দিদির পিছনে পিছনে অপুও দুধ দোয়া দেখিতে গেল। সে বাহির উঠানে পা দিতেই দুর্গা তাহার পিঠে দুম করিয়া নির্ঘাত এক কিল বসাই দিয়া কহিল, লক্ষ্মীছাড়া বাঁদর। পরে মুখ ভ্যাংচাইয়া কহিল, আম খেয়ে দাঁত টক হয়ে গিয়েছে। গল্পটকের আজকের পরিবেশনা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প আম আঁটির ভেঁপু। সকালবেলা ৮টা কি ৯টা, হরিহরের পুত্র আপন মনে রোয়াকে বসিয়া খেলা করিতেছে। তাহার একটা ছোট টিনের বাক্স আছে, সেটার ডালা ভাঙা। বাক্সের সমুদয় সম্পত্তি সে উপর করিয়া মেঝেতে ঢালিয়াছে। একটা রং ওঠা কাঠের ঘোড়া, ৪ পয়সা দামের একটা টোল খাওয়া টিনের ভেঁপু বাঁশি, গোটা কতক কড়ি। এগুলো সে মায়ের অজ্ঞাতসারে লক্ষ্মী পূজার কড়ির চুপড়ি হইতে খুলিয়া লইয়াছিল ও পাছে কেহ টের পায় এই ভয়ে সর্বদা লুকাইয়া রাখে। একটা ২ পয়সা দামের পিস্তল, কতকগুলো শুকনো নাটা ফল। দেখিতে ভালো বলিয়া তাহার দিদি কোথা হইতে অনেকগুলো কুড়াইয়া আনিয়াছিল। কিছু তাহাকে দিয়াছে, কিছু নিজের পুতুলের বাক্সে রাখিয়া দিয়াছে। খানকতক খাপড়ার কুচি। গঙ্গা যমুনা খেলিতে এই খাপড়াগুলির লক্ষ্য অব্যর্থ বলিয়া বিশ্বাস হওয়ায় সেগুলো সযত্নে বাক্সে রাখিয়া দিয়াছে। এগুলি তাহার মহামূল্যবান সম্পত্তি। এতগুলো জিনিসের মধ্যে সবে সে টিনের বাঁশিটা কয়েকবার বাজাইয়া সেটির সম্বন্ধে বিগত কৌতূহল হইয়া তাহাকে একপাশে রাখিয়া দিয়াছে। কাঠের ঘোড়া নাড়াচাড়া করা হইয়া গিয়াছে, সেটিও একপাশে পিজরা পোলের আসামির ন্যায় পড়িয়া আছে। বর্তমানে সে গঙ্গা যমুনা খেলিবার খাপড়াগুলিকে হাতে লইয়া মনে মনে দাওয়ার উপর গঙ্গা যমুনার ঘর আঁকা কল্পনা করিয়া চোখ বুজিয়া খাপড়া ছুঁইয়া দেখিতেছে তাক ঠিক হইতেছে কিনা। এমন সময় তাহার দিদি দুর্গা উঠানের কাঁঠালতলা হইতে ডাকিল, অপু, অপু। সে এতক্ষণ বাড়ি ছিল না, কোথা হইতে এই মাত্র আসিল। তাহার স্বর একটু শর্ততা মিশ্রিত। মানুষের গলার আওয়াজ পাইয়া অপু কলের পুতুলের মতো লক্ষ্মীর চুপড়ির কড়িগুলো তাড়াতাড়ি লুকাইয়া ফেলিল। পরে বলিল, কিরে দিদি? দুর্গা হাত নাড়িয়া ডাকিল, আয় এদিকে শোন। দুর্গার বয়স 10-11 বৎসর হইল। গড়ন পাতলা পাতলা, রং অপুর মতো অতটা ফর্সা নয়, একটু চাপা। হাতে কাচের চুড়ি, পরনে ময়লা কাপড়, মাথার চুল রুক্ষ, বাতাসে উড়িতেছে। মুখের গড়ন মন্দ নয়, অপুর মতো চোখগুলো বেশ ডাগর ডাগর। অপু রোয়াক হইতে নামিয়া কাছে গেল, বলিল, কে রে? দুর্গার হাতে একটা নারিকেলের মালা, সেটা সে নিচু করিয়া দেখাইল। কতকগুলি কুচি আম কাটা। স্বর নিচু করিয়া বলিল, মা ঘাট থেকে আসেনি তো?
অপু ঘাড় নাড়িয়া বলিল, হুম। দুর্গা চুপি চুপি বলিল, একটু তেল আর একটু নুন নিয়ে আসতে পারিস?
আসতে পারিস?
আমের কুচি জাড়াবো।
জাড়াবো।
অপু আহ্লাদের সহিত বলিয়া উঠিল, কোথায় পেলি রে দিদি?
বলিয়া উঠিল, দিদি?
দুর্গা বলিল, পটলিদের বাগানে সিঁদুর কোটার তলায় পড়েছিল, আনতে কি একটু নুন আর তেল?
দুর্গা বলিল, পড়েছিল, একটু নুন আর তেল।
অপু দিদির দিকে চাহিয়া বলিল, তেলের ভাঁড় ছুলে মা মারবে যে, আমার কাপড় যে বাসি।
চাহিয়া বলিল, মা মারবে যে, বাসি, শিগগির করে, ঢের দেরি,
তুই জানা শিগগির করে, মার আসতে এখন ঢের দেরি, খার কাছতে গিয়েছে, শিগগিরই যা।
শিগগিরই যা।
অপু বলিল, নারকেলের মালাটা আমায় দে, ওতে ঢেলে নিয়ে আসব।
অপু বলিল, মালাটা আমায় দে, ঢেলে নিয়ে আসবো,
তুই খিড়কি দৌড়ে গিয়ে দেখ মা আসছে কিনা।
মা আসছে কিনা।
দুর্গা নিম্নস্বরে বলিল, তেল টেল যেন মেঝেতে ঢালিস নে, সাবধানে নিবি, নইলে মা টের পাবে।
স্বরে বলিল, সাবধানে নিবি, নইলে মা টের পাবে।
তুই তো একটা হাবা ছেলে।
হাবা ছেলে।
অপু বাড়ির মধ্যে হইতে বাহির হইয়া আসিলে দুর্গা তাহার হাত হইতে মালা লইয়া আমগুলো বেশ করিয়া মাখিল, বলিল, নে হাত পাত।
আসিলে মালা লইয়া মাখিল, বলিল, নে হাত পাত।
তুই অতগুলোই খাবি দিদি?
খাবি দিদি?
অতগুলোই বুঝি হলো?
বুঝি হলো, এই তো ভারী বেশি, যা।
এই তো ভারী বেশি, যা। আচ্ছা নে আর দুখানা।
আর দুখানা।
বাহ, দেখ তো বেশ হয়েছে রে, একটা লঙ্কা আনতে পারিস?
বাহ, বেশ হয়েছে রে, পারিস?
আর একখানা দেবো তাহলে।
দেবো তাহলে।
লঙ্কা কি করে পারবো দিদি, মা যে তক্তার ওপর রেখে দেয়, আমি যে নাগাল পাইনে।
পারবো দিদি, রেখে দেয়, নাগাল পাইনে, থাককে যাক, আবারও বলে আনবো।
তবে থাকগে যাক, আবারও বলে আনব। এখন পটলিদের ডোবার ধারের আম গাছটায় গুটি যা ধরেছে, দুপুরের রোদে তলায় ঝরে পড়ে।
গাছটায় ধরেছে, তলায় ঝরে পড়ে।
দুর্গাদের বাড়ির চারিদিকে জঙ্গল।
জঙ্গল।
হরিহর রায়ের জ্ঞাতি ভ্রাতা নীলমণি রায় সম্প্রতি গত বৎসর মারা গিয়াছেন।
মারা গিয়াছেন,
তাহার স্ত্রী পুত্রকন্যা লইয়া নিজ পিত্রালয়ে বাস করিতেছেন।
লইয়া করিতেছেন।
কাজেই পাশের এ ভিটাও জঙ্গলাবৃত হইয়া পড়িয়া আছে।
এ ভিটাও আছে,
নিকটে আর কোনো লোকের বাড়ি নাই।
লোকের বাড়ি নাই।
5 মিনিটের পথ গেলে তবে ভুবন মুখুজ্জের বাড়ি।
বাড়ি
হরিহরের বাড়িটাও অনেকদিন হইয়া গেল মেরামত হয় নাই।
হয় নাই,
সামনের দিকে রোয়াক ভাঙা, ফাটলে বন বিছুটির ও কালো মেঘ গাছের বন গজাইয়াছে।
ভাঙা বন বিছুটি আছে, ঘরের দোর সব ভাঙা,
ঘরের দোর, জানালার কপাট সব ভাঙা। নারকেলের দড়ি দিয়া গড়াদের সঙ্গে বাঁধা আছে।
গড়াদের সঙ্গে বাঁধা আছে।
খিড়কি দোর ঝনাৎ করিয়া খুলবার শব্দ হইল এবং একটু পরেই সর্বজয়ার গলা শোনা গেল, দুর্গা, ও দুর্গা।
শব্দ হইল, একটু পরে শোনা গেল,
দুর্গা বলিল, মা ডাকছে, যা দেখে আয়, ওখানে খেয়ে যা, মুখে যে নুনের গুঁড়ো লেগে আছে মুছে ফেল।
দুর্গা বলিল, ডাকছে, দেখে আয়, খেয়ে যা, লেগে আছে মুছে ফেল।
মায়ের ডাক আর একবার কানে গেলেও দুর্গার এখন উত্তর দেবার সুযোগ নাই, মুখ ভর্তি।
কানে গেল, সুযোগ নাই, মুখ ভর্তি।
সে তাড়াতাড়ি জারানো আমের চাকলাগুলি খাইতে লাগিল।
খাইতে লাগিল।
পরে এখনো অনেক অবশিষ্ট আছে দেখিয়া কাঁঠাল গাছটার কাছে সরিয়া গিয়া গুড়ির আড়ালে দাঁড়াইয়া সেগুলি গোগ্রাসে গিলিতে লাগিল।
দেখিয়া গিয়া লাগিল।
অপু তাহার পাশে দাঁড়াইয়া নিজের অংশ প্রাণপণে গিলিতেছিল, কারণ চিবাইয়া খাওয়ার আর সময় নাই।
ছিল, সময় নাই।
খাইতে খাইতে দিদির দিকে চাহিয়া সে দোষ সম্বন্ধে সচেতনামূলক হাসি হাসিল।
সম্বন্ধে হাসি হাসিল।
দুর্গা খালি মালাটা এক টান মারিয়া ভ্যারেন্ডা কোচার বেড়ার পার দিয়া নীলমণি রায়ের ভিটার দিকে জঙ্গলের মধ্যে ছুড়িয়া দিল।
মারিয়া পার দিয়া ছড়িয়া দিল।
ভাইয়ের দিকে চাহিয়া বলিল, মুখটা মুছে ফেল না বাঁদর, নুন লেগে আছে যে।
চাহিয়া বলিল, মুছে ফেল না বাঁদর, আছে যে।
পরে দুর্গা নিরহ মুখে বাড়ির মধ্যে ঢুকিয়া বলিল, কি মা, কোথায় বেরোনো হয়েছিল শুনি? একলা নিজে কত দিকে যাব? সকাল থেকে খাড় কেচে কেচে গা গতর ব্যথা হয়ে গেল। একটুখানি কুটো গাছটা ভেঙে দুখানা করানি, কেবল পাড়ায় পাড়ায় টোটো টোকলা সেদে বেড়াচ্ছেন। সে বাদর কোথায়? অপু আসিয়া বলিল, মা খিদে পেয়েছে। রসো রসো, একটুখানি দাঁড়াও বাপু, একটুখানি হাঁপ জিরাতে দাও। তোমাদের রাত দিন খিদে আর রাত দিন ফাই ফরমাজ। ও দুর্গা, দেখ তো বাছুরটা হাঁক পারছে কেন? খানিকটা পরে সর্বজয়া রান্নাঘরের দাওয়ায় বাটি পাতিয়া শশা কাটিতে বসিল। অপু কাছে বসিয়া পড়িয়া বলিল, আর একটু আটা বের করো না মা, মুখে বড্ড লাগে। দুর্গা নিজের ভাগ হাত পাতিয়া লইয়া সংকুচিত সুরে বলিল, চাল ভাজা আর নেই মা। অপু খাইতে খাইতে বলিল, চিবনও যায় না, আম খেয়ে দাঁত টকে। দুর্গার ভ্রুকুটি মিশ্রিত চোখ ট্যাপায় বাধা পাইয়া তাহার কথা অর্ধপথে বন্ধ হইয়া গেল। তাহার মা জিজ্ঞাসা করিল, আম কোথায় পেলি? সত্য কথা প্রকাশ করিতে সাহসী না হইয়া অপু দিদির দিকে জিজ্ঞাসা সূচক দৃষ্টিতে চাহিল। সর্বজয়া মেয়ের দিকে চাহিয়া বলিল, তুই ফের এখন বেরিয়েছিলি বুঝি? দুর্গা বিপন্ন মুখে বলিল, ওকে জিজ্ঞেস করো না, আমি এই তো এখন কাঁঠালতলায় দাঁড়িয়ে, তুমি যখন ডাকলে তখন তো। স্বর্ণ গোয়ালিনী গায়ে দুহিতে আসায় কথাটা চাপা পড়িয়া গেল। তাহার মা বলিল, যা বাছুরটা ধরগে, যা ডেকে সারা হলো। কমল বাছুর, ও সন্ন, এত বেলা করে এলে কি বাঁচে? একটু সকাল করে না এলে এতে পত্তর পর্যন্ত বাছুর বাঁধা। আপনাদের কাছে একটি সবিনয় নিবেদন, যদি আমাদের এই চ্যানেলটি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টস করে আমাদের অনুপ্রাণিত করুন। তাহলে শুনতে থাকুন আজকের গল্প আম আঁটির ভেঁপু। দিদির পিছনে পিছনে অপু ও দুধ দোয়া দেখিতে গেল। সে বাহির উঠানে পা দিতেই দুর্গা তাহার পিঠে দুম করিয়া নির্ঘাত এক কিল বসাই দিয়া কহিল, লক্ষ্মীছাড়া বাঁদর। পরে মুখ ভ্যাংচাইয়া কহিল, আম খেয়ে দাঁত টক হয়ে গিয়েছে, আবার কোনোদিন আম দেব, খেও, ছাই দেব। এই অবেলায় পুটুলিদের কাকুর তুলে আম কুটিয়ে এনে জড়াবো। এত বড় বড় গুটি হয়েছে, মিষ্টি যেন গুড়, দেব তোমায়, খেও এখন। হাবা একটা কোথাকার, যদি এতটুকু বুদ্ধি থাকে। দুপুরের কিছু পরে হরিহর কাজ সারিয়ে বাড়ি ফিরিল। সে আজকাল গ্রামের অন্নদা রায়ের বাটিতে গোমস্তার কাজ করে। জিজ্ঞাসা করিল, অপুকে দেখছি নে? সর্বজয় বলিল, অপু তো ঘরে ঘুমোচ্ছে, দুর্গা বুঝি।
সে সেই খেয়ে বেরিয়েছে, সে বাড়ি থাকে কখন?
সেই খেয়ে বেরিয়েছে, থাকে কখন?
দুটো খাওয়ার সঙ্গে যা সম্পর্ক, আবার সেই খিদে পেলে তবে আসবে।
সঙ্গে যা সম্পর্ক, তবে আসবে।
কোথায় কার বাগানে কার আমতলায় জামতলায় ঘুরছে এই চৈত্রীর মাসের রোদ্রুরে, দেখো না এই জ্বরে পড়ল বলে।
ঘুরছে মাসের রোদ্দুরে পড়লো বলে বড় মেয়ে, বোঝাবো কত, কথা শোনে না কানে নেয়।
অত বড় মেয়ে, বলে বোঝাবো কত, কথা শোনে না কানে নেয়। একটু পরে হরিহর খাইতে বসিয়া বলিল, আজ 10 ঘড়ায় তাগাদের জন্য গেছিলাম বুঝলে।
বসিয়া বলিল, গেছিলাম বুঝলে, একজন লোক পর গোলা বাড়িতে পয়সালা লোক আমায় দেখে বললে, ঠাকুর পাচ্ছেন?
একজন লোক খুব মাতবর, 5টা 6টা গোলা বাড়িতে, বেশ পয়সাওয়ালা লোক। আমায় দেখে দণ্ডবৎ করে বললে, দাদা ঠাকুর আমায় চিনতে পারছেন? আমি বললাম, না বাপু, আমি তো কই।
আমি বললাম, না বাপু, কই?
বললে, আপনার কর্তা থাকতে তখন পুজো আচ্চায় সবসময় তিনি আসতেন, পায়ের ধুলো দিতেন।
বললে, আপনার কর্তা থাকতে তখন আচ্ছায় সবসময় তিনি আসতেন, পায়ের ধুলো দিতেন।
আপনারা আমাদের গুরুতুল্য লোক।
আমাদের লোক, আমরা বাড়ি নেব ভাবছি,
এবার আমরা বাড়ি শুদ্ধ মন্ত্র নেব ভাবছি, তাই আপনি যদি আজ্ঞে করেন তবে ভরসা করে বলি।
কি করেন করে বলি,
আপনি কেন মন্ত্রটা দেন না?
দেন না।
তা আমি তাদের বলেছি, আজ আর কোনো কথা বলবো না, ঘুরে এসে দু একদিনে, বুঝলে।
বলেছি কথা বলবো না, একদিনে বুঝলে।
সর্বজয় ডালের বাটি হাতে দাঁড়াইয়াছিল, বাটি মেঝেতে নামাইয়া সামনে বসিয়া পড়িল।
বাড়ি দাঁড়িয়েছিল, বসিয়া পড়িল।
হ্যাঁ গো, তা মন্দ কি, দাও না ওদের মন্তর।
হ্যাঁ গো, তা মন্দ কি, দাও না ওদের মন্তর, কি জাত?
কি জাত? হরিহর সুর নামাইয়া বলিল, বলো না কাউকে, সদ্গোপ, তোমার তো আবার গল্প করে বেড়ানোর স্বভাব।
নামাইয়া বলিল, না কাউকে সৎগোপ, স্বভাব,
আমি আবার কাকে বলতে যাব?
কাকে বলতে যাব?
তা হোক সদ্গোপ, দাও গিয়ে দিয়ে, এই কষ্ট যাচ্ছ, ওই রায়বাড়ির 8টা টাকা ভরসা, তাও 2-3 মাস অন্তর তবে দেয়, আর এদিকে রাজ্যের দেনা।
সৎগোপ, দাও গিয়ে দিয়ে, যাচ্ছ, রায়বাড়ির 8 টাকা ভরসা, তবে দেয়, রাজ্যের দেনা।
কাল ঘাটের পথে সেজ ঠাকুরন বললে, বৌমা, আমি বন্দুক ছাড়া টাকা ধার দেইনে, তবে তুমি অনেক করে বললে বলে দিলাম।
বললে, বৌমা ধার দেইনি, বলে দিলাম,
আজ 5-5 মাস হয়ে গেল, টাকা আর রাখতে পারবো না।
হয়ে গেল, রাখতে পারবো না।
এদিকে বাধা অষ্টমীর বউ তো ছিঁড়ে খাচ্ছে, দুবেলা তাগাদা আরম্ভ করেছে।
খাচ্ছে, করেছে, কাপড় নেই, সেলাই,
ছেলেটার কাপড় নেই, 2-3 জায়গায় সেলাই, বাচ্চা আমার তাই পরে হাসি মুখে নেচে নেচে বেড়ায়।
নিচে বেড়ায়।
আমার এমন হয়েছে যে ইচ্ছে করে একদিকে বেরিয়ে যাই।
হচ্ছে যে বেরিয়ে যায়।
আর একটা কথা ওরা বলছিল, বুঝলে, বলছিল গায়ে তো বামুন নেই, আপনি যদি এই গায়ে উঠে আসেন তবে জায়গায় জমি দিয়ে বাস করাই।
বুঝলে, বামুন নেই, উঠে আসেন বাস করাই,
গায়ে এক ঘর বামুন বাস করানো আমাদের বড্ড ইচ্ছে, তা কিছু ধানের জমি টমি দিতেও রাজি, পয়সার তো অভাব নেই।
ইচ্ছে রাজি, অভাব নেই।
আজকাল চাষাদের ঘরে লক্ষ্মী বাঁধা, ভদ্রলোকেরই হয়ে পড়েছে হাভাত জোভাত।
বাঁধা ভাত
আগ্রহে সর্বজয়ের কথা বন্ধ হইবার উপক্রম হয় এক্ষুনি। তা তুমি রাজি হলে না কেন?
না কেন হতো যে আমরা আসবো,
বললেই হতো যে আচ্ছা আমরা আসব। ওরকম একটা বড় মানুষের আশ্রয় এই গায়ে তোমার আছে কি?
আশ্রয় তোমার আছে কি?
শুধু ভিটে কামড়ে পড়ে থাকা।
পড়ে থাকা।
হরিহর হাসিয়া বলিল,
হাসিয়া বলিল,
পাগল, তখনই কি রাজি হতে আছে?
পাগল, আছে ছোট লোক,
ছোট লোক, ভাববে ঠাকুরের হাঁড়ি দেখছি শিকেই উঠেছে।
উঠেছে,
হুম, ওতে খেলে হয়ে যেতে হয়, তা নয়।
যেতে হয় তা নয়,
দেখি একবার চুপি চুপি মজুমদার মশাইয়ের সঙ্গে পরামর্শ করে।
পরামর্শ করে
আর এখন ওঠে বললে কি ওঠা চলে?
চলে,
সব বেটা এসে বলবে টাকা দাও, নইলে যেতে দেব না।
টাকা দাও, যেতে দেব।
দেখি পরামর্শ করে কি রকম দাঁড়ায়।
দাঁড়ায়
এই সময় মেয়ে দুর্গা কোথা হইতে পা টিপিয়া টিপিয়া আসিয়া বাহিরের দুয়ারের আড়াল হইতে সতর্কতার সহিত একবার উঁকি মারিল এবং অপরপক্ষ সম্পূর্ণ সজাগ দেখিয়া ওধারে পাঁচিলের পাশ বাহিয়া বাহির বাটির রোয়াকে উঠিল।
আসিয়া সহিত দেখিয়া উঠিল।
দালানের দুয়ার আস্তে আস্তে ঠেলিয়া দেখিল উহা বন্ধ আছে।
দেখিল বন্ধ আছে,
এদিকে রোয়াকে দাঁড়ানো অসম্ভব, রৌদ্রের তাপে পা পুড়িয়া যায়।
অসম্ভব, পা পুড়িয়া যায়।
কাজে সে স্থান হইতে নামিয়া গিয়া উঠানের কাঁঠাল তলায় দাঁড়াইল।
নামিয়া গিয়া তলায় দাঁড়াইল।
রৌদ্রে বেড়াইয়া তাহার মুখ রাঙা হইয়া উঠিয়াছে।
উঠিয়াছে,
আঁচলের খুঁটে কি কতকগুলো যত্ন করিয়া বাঁধা।
করিয়া বাঁধা।
সে আসিয়াছিল এই জন্য যে যদি বাহিরের দুয়ার খোলা পায় এবং মা ঘুমাইয়া থাকে, তবে ঘরের মধ্যে চুপি চুপি ঢুকিয়া একটু শুইয়া লইবে।
এই জন্য যে খোলা পায় ঘুমাইয়া থাকে, ঢুকিয়া শুইয়া লইবে।
কিন্তু বাবার, বিশেষত মার সামনে সম্মুখ দুয়ার দিয়া বাড়ি ঢুকিতে তাহার সাহস হইল না।
কিন্তু বাবার দিয়া বাড়ি সাহস হইল না।
উঠানে নামিয়া সে কাঁঠাল তলায় দাঁড়াইয়া কি করিবে ঠিক করিতে না পারিয়া নিরুৎসাহভাবে এদিক ওদিক চাহিতে লাগিল।
না পারিয়া লাগিল।
পরে সেখানেই বসিয়া পড়িয়া আঁচলের খুঁট খুলিয়া কতকগুলি শুকনো ডড়া ফলের বিচি বাহির করিল।
বসিয়া পড়িয়া কতগুলি বাহির করিল।
খানিকক্ষণ চাহিয়া থাকিয়া সে আপন মনে সেগুলি গুনিতে আরম্ভ করিল।
আরম্ভ করিল।
১, ২, ৩, ৪, ২৬টা হইল।
১, ২, 3, 4, 26টা হইল।
পরে সে দুই তিনটা করিয়া বিচি হাতের উল্টো পিঠে বসাইয়া উঁচু করিয়া ছুঁড়িয়া দিয়া পরে হাতের সোজা পিঠ পাতিয়া ধরিতে লাগিল।
বসাইয়া ছুড়িয়া দিয়া পাতিয়া লাগিল।
মনে মনে বলিতে লাগিল, অপুকে এইগুলো দেব, আর এইগুলো পুতুলের বাক্সে রেখে দেব।
লাগিল, এগুলো দেব রেখে দেব।
কেমন বিচিগুলি তেল চুকচুক করছে, আজই গাছ থেকে পড়েছে।
করছে, পড়েছে, আগে গেলাম,
ভাগ্যিস আগে গেলাম, নইলে সব গরুতে খেয়ে ফেলে দিত।
ফেলে দিত।
ওদের রাঙ্গি গাইটে একেবারে রাক্ষস, সব জায়গায় যাবে।
রাক্ষস জায়গায় যাবে।
সেবার কতকগুলো এনেছিলাম, আর এইগুলো নিয়ে অনেকগুলো হলো।
অনেকগুলো হলো।
সে খেলা বন্ধ করিয়া সমস্ত বিচি আবার সযত্নে আঁচলের খুঁটে বাঁধিল।
সমস্ত বিচি বাঁধিল।
পরে হঠাৎ কি ভাবিয়া রুক্ষ চুলগুলিও বাতাসে উড়াইতে উড়াইতে মহাখুশির সহিত পুনরায় সোজা বাটির বাহির হইয়া গেল।
ভাবিয়া উড়াইতে। হইয়া গেল।